তো আমাদের কাকি খাবার জন্য বসে গেছে। তো কাকি চলো শুরু করো।
সকালবেলা আমি ভাত খাবো, ভাত রোজ ভাত খাবো, বুঝেছিস? কারণ রোজ
এ কি কাকিমা, তা বলে হাঁড়ি ধরে নিয়ে নিলে? ছেলে মেয়ের কথা কার কথা ভাবলে না?
রোজ রান্না করতে ভালো লাগে না, দুপুরবেলা একবারে রান্না করবো খানে।
এ কোনো সাধারণ কাকিমা নয়লা, এ হলো কলসি কাকিমা, যার পেটে অনেক খাবার ধরে।
তিন বেলাই ভাত খেলে হবে?
কিছু হবে না। এই দেখ একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, বেশি ডিম ছিল
তা বলে একটা ডিমে হয় তোমার? তোমার তো এক ডজন ডিম লাগবে।
আর এই দেখ ডাল আছে এতটা, তো কি করবো?
পুরোটা ঢেলে নিলে কি? আমার জন্য রাখো একটু।
ও দাঁড়া তো, আগে আমি নিজে
উঠ, চুপ কর তুই, আগে খেয়ে নিক তারপরে তোর কথা ভাববে।
খেয়ে নি, তারপরে তোকে দেবো। আর এই দেখ ঝোল আছে,
হ্যাঁ হ্যাঁ তুমি খাও তো, কারোর কথা ভাবতে হবে না, কারোর কথা ভেবে কি হবে তোমার? তুমি খাও, নিজে খেলে নিজেরই নাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঘ্যাট আছে, ঘ্যাট, পুঁই শাকের ঘ্যাট।
সবজি এইটা কি আবার? এইটা?
এটা একটু ফল, দুর্বল হয়ে যাচ্ছে, একটু ফল না,
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
দুর্বল হয়ে যাচ্ছে, একটু ফল না নিলে হয় বলতো?
কাকিমা তুমি দুর্বল হয়ে যাচ্ছ, দেখে বোঝা যায় না।